আর এতেই বলছি বিয়ে করবো আর কাঁদছিস, কে দিবে মেয়ে তোকে?
বিয়া করবো বিয়া করবো তবু চুপ না যা। তুই আমার কাটাচ্ছিস খালি মেরে চলে যাবি।
বিয়া করবি তাও চুপি না
তুই দাদা বলে বেঁচে যাচ্ছিস না তো তোকে ধরে মুচড়িয়ে দিতে হবে।
কেন?
দাদা আজকে মাছ মারবো।
এই শুন, আরে মাছ তো মারবি মারবি বলে আসছিস, এতদিন হয়ে গেলে জাল ফেলতে শিখলি না।
এসো দিদি গো। হ্যাঁ
কি হলো রে?
গেজালের পুয়ান,
শোন, গেজাল মাছ মারবো না, ভালো ভালো মাছ মারবো আজকে।
হ্যাঁ কটা পিহালি আছে
আই শুন
দাদা, ডাঁড়কা করতে গো,
রে, মাছ দেখবি না মাছ মারবি?
টাকলু ডাঁড়কা বেরোটা।
আই শুন, আমি আর এইভাবে কতদিন জাল ফেলবো?
হ্যাঁ শিখাও আমাকে, শিখাও।
শিখ শিখ, কিছু কাজ শিখ।
জাল ফেল দেবো,
হ্যাঁ জাল ফেলবি না, তাড়াতাড়ি ফেল।
কোনো ব্যাপার না, ফেল দিছি, ফেল দিয়েছি, জাল ফেল দিয়েছি।
কি দড়ি হাতে কই তো?
তো তুমি বলেছো দড়ি হাতে রাখ।
হাই রে সর্বনাশ রে, জালটা ফেলবি হাতে দড়ি থাকবে।
হ্যাঁ মাসি একটু জালটা দিস তোকে মাসি, তোরা চান করতে এসছিস, একটু দিয়ে মাসি জালটা দে। তো আমি জানি নাকি
এটা আঙুলে রাখবি দড়িটা, পাগল কোথাকার, এটা সবসময় এটা আঙুলে থাকবে। হ্যাঁ জালটা ফেলবি দড়ি হাতে থাকবে।
দাদা এদিকে মাছ মারবো না, চলো শ্মশানের দিকে চলো, চলো চল যাবো।
চ আয়, চ নৌকা নিয়ে চ ওইদিকে।
এসো দিদি গো, এসো।
আজ কেমন মাছ মারবো কিনা
হ্যাঁ
চলো তাদের কাছে আমরা
নৌকা ভর্তি করে দেবো।
চল, নৌকা ওই উজানে যাচ্ছে।
সে নৌকা খেলতে যাব। এসো দিদি।
জালে বের লাগিয়ে বসে তাহলে মনে হয়। আরে জালে যে বের লাগলো রে, আমি কাকে নিয়ে আসলাম গো মাছ মারতে?
তো তুমি বের কি ছুটাওনি?
আরে বের তো ছুটাছে, তুই যে লাগালি পাগলা করে দিবি।
ছুটা ধর তাড়াতাড়ি, ছুটা তাড়াতাড়ি, ছুটা তাড়াতাড়ি ছুটা।
ও মাঝি ভাই,
ধর না রে,
দাদা কিছুর আওয়াজ পেয়েছো?
কি হলো? কিসের?
কি বলছে?
হ্যাঁ পরে কথা কান দিতে নাই, ধর কাজ।
বলছে মাগির ভাই।
হ্যাঁ মাগির ভাই,
হ্যাঁ মাইরি তো আমি নিজের দাঁতে শুনলাম।
আরে দাঁতে শুনে না কানে শুনে?
হ্যাঁ তুমি তো মাল্লাই সিরকত আছো।
আরে ভাই শিক্ষিত নয় রে, শিক্ষিত শিক্ষিত।
হ্যাঁ ওগুলো আমার উচ্চা নিচ্চা হয় না।
তোর হবেও না, উচ্চারণ নিচ্ছে না উচ্চারণ।
হ্যাঁ মনে হয় কে ডাক দিল, আমার কানে আওয়াজ আসলো।
যে ডাকছে ডাকছে ছাড়।
মনে শিয়াল না হলে গিদার হবে, শিয়াল না হলে গিদার হবে গ্যারান্টি।
আরে যাকে শিয়াল বলে ওকে গিদর বলে, এগুলো গ্রামের ভাষায় গিদর গিদর বলে, শিয়াল না হলে গিদর হবে।
ও ঠিক আছে, ছুটা ব্যাপার ছুটা।
ও মাঝি ভাই,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাদা তুই আমাকে ছাড়িস না দাদা, মনে ভুল্লার পাকড় পড়ে গেছি দাদা।
আরে তোকে কি ছাড়বো, তুই তো আমাকে নিজেই ধরে আছিস।
দাদা রে,
এই দেখ তো, ওই পাড়ে দেখ তো, ডাক দিচ্ছে, কি আছে রে?
দাদা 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 দাদা।
এই এই
হতা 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 হতা
আরে দাঁড়া, মানে ঘরে কি দিলি? হাতে হাতে এখানে মারছিস, টেবিল পেয়েছিস?
মেলাই দূরের ওই পারে আছে,
মেল্লায় দূরের ওই পারে হয়, মেল এত নদীর ওই পারে আছে বল।
নদীর ওই পারে মেলাই দূরের।
আরে ও মাঝি ভাই,
তোমরা কে গো মা?
আমি এক বিদ্যা ব্রাহ্মণী বাচ্চা।
বলছে এক বিদ্যার ব্রাহ্মণী।
আরে এক বিদ্যার না রে, বৃদ্ধা মানে বয়স্ক মানুষ।
ও তোমরা বুড়ি?
হ্যাঁ বাচ্চা,
তো কি হয়েছে গো?
তোমাদের ওই তরিখানি নিয়ে এসো বাচ্চা, আমরা এই পার হতে ওই পারে যাব।
জিজ্ঞেস কর। এই বয়স্ক মানুষ আছে,
মানে নৌকাটা ওপারে নিয়ে যাবো, ওপার থেকে তোমরা এই পারে আসবা।
হ্যাঁ বাচ্চা, সত্যি।
নৌটাকে নৌকাটাকে তোমার বাপ বানিয়ে দিয়েছিল।
এই আরে বয়স্ক মানুষ আছে রে।
ও বাচ্চা,
বয়স্ক মানুষ সাতনা সুতনা বাসুদেবের পূজা, সকাল থেকে মাছ পাইনি বেটা আমাকে ফট ফট বেটা।
আ আমাদের যদি পার করে দাও তোমাদের মঙ্গল হবে বাচ্চা।
হ্যাঁ, মংলু মংলুর দোকানে যাবা
আরে মঙ্গলু না রে, বুড়া মানুষের আশীর্বাদ লেগে যাবে কি না?
কি? হ্যাঁ,
বুড়া মানুষ আশীর্বাদ করছে, আমাদের মঙ্গল হবে।
তোমরা ফারাক্কা ব্রিজ ঘুরে চলে যাও বাবা।
এ না বাচ্চা, আমি যে তোমাদের নৌকোতে পার হব বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ জালে বের লেগে আছে।
জোরা মু চারে পেড়ে লেগে আছে, সকাল থেকে পেড়ে একটা খাবো মারতে পাইনি জালে।
একটি কথা বলবো বাচ্চা, যদি আমাদের পার করে দাও কি না, তোমাদের জারের ব্যাগ অবশ্যই ছুটে যাবে বাচ্চা।
বল বল, তুই গল্প করছিস বল। হ্যাঁ, তাহলে বুড়ি অভিশাপ দিয়েছিল, তোকে ধাক্কা মেরে ফেল দেবো নদীতে, মরে যাবি জল খেয়ে।
হ্যাঁ রে, এই শুন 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 মালু, বয়স্ক মানুষের কথা শুনতে হয়, বয়স্ক মানুষের মুখের কথা লেগে যায়।
হ্যাঁ, আমিও শুনেছি দাদা কি মানুষকে কিছু দিতে গেলে কিছু পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ তা আমি বলি কি, পার করেই দে মায়ের মতো।
হ্যাঁ ঠিক আছে, তোর জন্য পার করছি, আমার কিন্তু একটুকু মন না পার করা।
আরে পাগলা, ওইভাবে বলতে নেই ভাই।
ঠিক আছে, পার করে দিতে চালে।
চল নৌকাটা নিয়ে চল,
দাঁড়াও, আসছি গো, আসছি।
চল খেয়া মার,
এসো বাচ্চা।
দরদিয়া রে হৃদয় কি পাশানে গড়া মায়া নাইয়াম তরে, হৃদয় কি পাশানে গড়া মায়া নাইয়াম তরে।
চল আস্তে লাগা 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 আস্তে। কত জোরে এই করছে রে।
চলে এসছি গো।
সত্যি বাচ্চা,
ওঠো ওঠো ওঠো।
বাপরে,
এবার আমরা তাহলে চাপি বাচ্চা।
মানে তোমরা আমাদের মতন না, তুমি তুমি মোটকি উপর পাতলা, ওরা মনে সেটিং করে এসছে।
কি রে পাগল কোথাকার।
বুঝছে? চাপো আস্তে আস্তে, চাপো আস্তে আস্তে।
বেশ বাচ্চা, বেশ।
দেখো ছোট নৌকা আছে, ফুটা নৌকা আছে, আস্তে আস্তে চাপা। আগুন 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 আগুন
জল দে জল দে জল দে জল দে।
জল দে রে।
নাম বুড়িয়া নাম,
হে কি বাচ্চা,
এ
তুই নাম, তোর কপাল খারাপ আছে বুড়িয়া, নাম বুড়িয়া নাম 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 নাম।
কি হয়েছে তোমাদের? কি কি হয়েছে?
মাগে আমি কি করনু রে, এ আমার কাকা রে, দাদা রে, আমাদের কালো নৌকা পুড়িয়া লাল করে দিলে রে, এ আমার ভাসুর বেটা রে।
নৌকাটা পুড়িয়ে কি করলা?
মাকে কি করলি নৌকাকে গে, তুই নৌকাকে কি করলি গে?
ও
এই করলো নাই করলো,
তোমরা ভেবেছে তোমাদের নৌকা পুড়ে গেছে?
কে করলে গে?
ও বাচ্চা, তোমাদের এই সোনার নৌকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সোনা নৌকা,
হ্যাঁ, এই যে কাঠের নৌকা ছিল বাচ্চা, এখন সোনার হয়েছে।
হ্যাঁ আমাদের করা পাগলা পেলিয়েছে, কাঠের নৌকা জীবনে সোনা হয় গো।
কি ব্যাপার রে? হ্যাঁ ওটাই তো ভাবছি, কিন্তু দেখতে তো লাগছে রে।
দাঁড়া তো
ছুঁয়ে দেখ তো।
দাদা, ফের তো ঠান্ডাই আছে।
হ্যাঁ মনে হয় সোনার হয়েই গেছে।
এই যে সোনার বাচ্চা,
সোনা নৌকা নিব না,
নেবে না?
না তুই যেমনি কা নৌকা যেমনি করে দে।
হেই, যেমনি কা নৌকা যেমনি করে দে, যেমন ছিল তেমন করে দে।
কি? হ্যাঁ তেমন কা নৌকা তেমন করে দাও,
কি ভাষায় কথা বলছো বাচ্চা?
তেমনের নৌকা তেমন না রে।
যেমনি কা নৌকা যেমনি কর, নিব না নৌকা।
হ্যাঁ আমাদের কাঠের নৌকা যেভাবে ছিল
কি এটা তোমার?
হ্যাঁ আমাদের কালো নৌকা ছিল আর জল উঠছিল, ফুটা ছিল, ওটা ফুটাটা কেন বন্ধ করলি
সেইভাবে আমরা কাঠের নৌকা চাই।
বেশ, তোমরা সোনার নৌকা নেবে না?
তুই? না নিব না, সোনার নৌকা নিব না।
বেশ, তবে তোমাদের যেভাবে ছিল নৌকা আমি সেইভাবে করে দিলাম।
ব্যাপার কি?
কিছু তো আছে কারণ, মানুষ যখন একটা পা দিল কাঠের নৌকা শোনা হয়ে আলো গো। দাদা খারাপ কথা বলবো না, আমি দু চারবার বলবো, খালি তুমি বুঝাবো আমাকে।
হ্যাঁ না আবার বলবো দু চারবার।
হুড়কি দিতে হবে কি?
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে, আস্তে আস্তে চাপো মা, এবার এবার চাপো তো, এবার চাপো তো, একটাই তো পা।
বেশ,
চল।
মা তোমার কাছে কিছু খাবার আছে কি?
আমায় তুমি মা বললে বাচ্চা?
হ্যাঁ খাবার আছে, কি খুব খিদা লেগেছে গে, গরিব মানুষ তো, না খেয়ে চলেছি মাছ মারতে।
বেশ বাচ্চা বেশ, আমায় যখন মা বলেছো, বলো বাচ্চা বলো, কি খাবার খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ আছে।
আমি নিশ্চয় দেব।
আমার মেলা দিনকার স্বপ্ন, তুই কালা রুটি আর ধনে পাতা চাটনি দিবি তো?
এটা খাবার খাবে বাচ্চা?
হ্যাঁ কালা রুটি ধনিয়ার পাতা চাটনি আর এই ভাদিয়া নাই, ভাদিয়া ভাদিয়া,
হেই ভাদিয়া ওটা কি?
হ্যাঁ ছোট ছোট ভাদিয়া গেলা,
আরে ওটা বুদিয়া রে,
শোনো বাচ্চা, ওটা বদিয়া বলে।
বুদিয়া বুদিয়া ওগুলো খাবো মা।
ভাদিয়া।
আছে দিয়া মা দিয়া মেলা দিদি খানি দে।
আছি তো বাচ্চা, তুমি হা করো বাচ্চা।
হা করবার বুড়ি এর কি করে কাদা ভরবে,
না বাচ্চা,
বুড়িও মনে আমার সঙ্গে এর কি করছে।
না না দিবে না।
তুমি আমার মা বলে ডেকেছো বাচ্চা, তোমার আশা আমি নিশ্চয়ই পূর্ণ করবো বাচ্চা।
ঠিক আছে দাও, হা করছি, যদি কাদা ভরো ধরে হাত ধরে মুচড়িও দেবো আমি।
বেশ,
হা করছি।
আর একটু বড় হা করো, আর একটু বড়।
হ্যাঁ ও আমি কি হনুমান আছি? বাপরে আর কত বড় হবে।
বেশ বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ
কমাবো?
খেলি রে স্বাদ বুঝতে পারলি?
মা গে বাপ গে, বাপ গে মা, বাপ গে মা, মা গে বাপ।
কি বলছিস রে তুই খেলি?
দাদা বাপের কালো তো দূরের কালা কথা, মায়ের কালো খাইনি।
হ্যাঁ হ্যাঁ শুন, আমার মন বলছে এরা মানুষ না, চ পার করে দি।
এত মানুষ না দাদা, মনে হয় মনে হয় মনে হয় বাকলোল আছে দুটা, এদের পার করে দি।
বাকলুল চ।
আর মাছ নদীতে যাবে তুমি নোংর ফেল দিবা, আর আমি টিকগুলো যা লাগিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, মাছ
ও বাচ্চা,
এরা জাদু যাবে, জাদু জাদু।
মারবো, ওর জাদু তারায় মাছ
এবার এবার
হ্যাঁ
মারবো।
আমাদের তবে পার করে দাও।
ঠিক আছে, তোমাদের পার করে দিচ্ছি।
বেশ।
মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। ওরে মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে এ। এখান থেকে নৌকা যাবে না।
হে কি করলে বাচ্চা, এই মাছ ধরে নৌকো থামিয়ে দিলে কেন বাচ্চা?
হ্যাঁ নৌকা যাবে না। কেন বলো তো? তোমরা জাদু জানো, তোমাদের জাদুর দ্বারা তো মাছ মারবো, তারপরে তোমাদের পার করে দেবো।
লে
জাদু শিখাও আমাদের।
ও তোমরা বুঝি কোনোদিন মাছ পাওনি?
মাছ তো পেয়েছি, কোনদিন আড়াইশো, কোনদিন একশো গ্রাম, মানে পেটের ভাতও জুটে না।
বলি বাচ্চা, আমি যদি মন্ত্র শিখিয়ে দিই, তুমি যদি মন্ত্র বলতে পারো আর এই জাল যদি ফেলতে পারো, অনেক মৎস্য পাবে।
হ্যাঁ ওইটার জন্যই তো। হ্যাঁ দাও। হ্যাঁ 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 দাও দাও মন্ত্রটা বলো, তাড়াতাড়ি বলো, মন্ত্র বলো, বলো বলো মন্ত্র বলো।
বেশ, বলো জয় মা বিশ্ব হরির জয়,
হ্যাঁ
বল না রে। আরে একটা জিনিস ভাবতে পারছি না, আমাদের বাপ দাদা মাছ মারতে মারতে মরে গেল, এই ইলিয়ার বলে মন্ত্র দিয়ে মাছ মারতো দেখি
হ্যাঁ আর আরেকবার বলো, তোমার কি বললা?
জয় মা বিশ্ব হরির জয়।
ওইটা এই পেটে চলে আসবে।
বলতো।
জয় মা, জয় মা বিশ্বয়ার জয়।
বিশুয়া বিষহরির জয়
মা শর্টকাট গালা নাই, এর থেকে ছোট্ট গালা, এটা বড় হয়ে যাচ্ছে মেলায়।
এটা পারবে না বলতে? বেশ, বলো জয় মা মনসা দেবীর জয়।
হ্যাঁ হ্যাঁ এইটা শর্টকাট আছে, এইটা পেরে যাবো।
বল।
জয় মা, জয় মা, জয় মা মাংস কষার জয়।
তোর মাথা আমার মুন্ডু
এ কি বললে বাচ্চা? হ্যাঁ আমি তো সে সে কথা বলিনি,
মাংস কষা না,
না রে, জয় মা মনসার জয়।
ইয়ার থেকে ছোট্ট গালা নাই,
আমি একটা একটা করে বলছি।
ইয়ার থেকে ছোট্টটা বলো না।
বলো জয় মা,
জয় মা বাবা কাকা কাকি,
অতগুলো না বাচ্চা, একটা।
হ্যাঁ একটাই শুধু জয়।
বলো জয়
গম বা জয় মা বাবা বাত মা।
মা পদ্মা বতীর জয়।
হ্যাঁ
কি হলো রে?
বাপরে ঘিনকড়ি রে,
এই কি হলো?
কি বললো শুনতে পেলা?
কি?
বলছে জয় মা পাদা পাদির জয়।
হাট! তোর কান আছে না পানের দোকান আছে?
যা শুন কি বললো, যা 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 কি বললো যা শুন যা।
আরে আমি শুনে নিয়েছি, আমি শুনেছি।
বাপরে
শুন, আমি মন্ত্র বলছি, তুই ফেল জল।
লে কম তোর কম তোর মুখস্থ।
তবে জয় মা পদ্মাবতীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা বিষহরীর জয়।
বাপরে লে বল কোন বাপ। এ তা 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 ধর ধর না ওদিকে ধর না, ধর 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 লোকাতে লিয়ে চ। আর মন্ত্র বলবি? হ্যাঁ হব্বিস করে ফেলেনি, হব্বিস হব্বিস হব্বিসের ভাঁড় উঠে গে।
কি আছে রে? দে দে বুড়িমাকে দিয়ে দে।
এইটা নিয়ে কি করবে? এদিকে পাক মারে ফেলে।
দাঁড়াও বাছা, ও কি করছো?
এটা কি করবো গে?
এটা কি বললে?
এটা তো হুক্কা ডাব্বা আছে মনে হয়।
এ সামান্য জিনিস নয় বাচ্চা, এ হচ্ছে সোনার ঘর।
কি
এই ঘর একই দেবী, এই ধরার বুকে নতুন দেবী আবির্ভূত হয়েছে, দেবী মনসা।
এটা সোনার ঘর?
হ্যাঁ বাচ্চা।
শুধু ঘর সোনা, খালি সোনা কি করব?
নৌকা সোনা, ঘট সোনা, রাখ রাখ রাখ,
ও বলি বাচ্চা, একটি কথা বলি, এই ঘর তোমাদের ভিটিতে নিয়ে গিয়ে মনসার নামে পূজা অর্চনা করবে বাচ্চা।
সোনা লিব না, আর ভালো জিনিস লিব। এটা কি করব? হ্যাঁ হ্যাঁ। ও মনস
খাইতে পায় না তো মনসার পূজা কোনটাতে করবো?
কোন দিন খায় কোন দিন না খাইয়া থেকে যায়। আর একটা কোন দেবী হিড়িং ফিড়িং নাম বল দিল, মনসা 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 মনসার পূজা করব। এগুলা ঘটকে পূজা করতে অনেক খরচা টাকা আছে, টাকা কোথায় পাবো আমরা?
শোনো বাচ্চা, এবার তোমরা জাল ফেলো, দেখবে অনেক মৎস্য পাবে।
চল ফেল ফেল ফেল।
ঠিক আছে ফেলছি, কোন ব্যাপার না। দাদা মন্ত্র বলো তো। জয় মা।
জয় মা পদ্মাবতীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।
মা এইটা ফের কোন মাছ? হ্যাঁ মা এইটা ফের কোন মাছ আছে?
শোনো বাচ্চা, এইটা মাছের নাম হলো সবর্ণ খুরিকা মৎস্য।
সুবর্ণের খুরি মৎস্য,
খালি শোনাই রে।
হ্যাঁ।
খালি সোনা।
শুন,
হ্যাঁ গো মা, একটা কথা বলবো গো, আমাদের গ্রামে সবাই গরিব মানুষ, তো এগুলো মাছ কিনতে পারবে কি?
কি বাচ্চা? একটি কথা বলি বাচ্চা, যদি নতুন কিছু বাজারে নিয়ে যাওয়া যায়, সে বাজারে অনেক কিন্তু দাম পাওয়া যায়, আর এটা বেশি চলবে এখন।
হ্যাঁ। ও ও এই ব্যাপার আছে, তাহলে ঠিক আছে মা, তাহলে তোমাদেরকে পার করে
হ্যাঁ বাচ্চা।
আর শুন, আমরা ওদেরকে পার করে দে, আর দেরি করিস না।
দিই। হ্যাঁ হ্যাঁ চলো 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 মা। এ কাচ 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 কো কাচ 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 কো কাচ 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 কো, চলে এসেছি মা।
আরে দাঁড়াও, আমরা যেই দেবীর পূজা করব,
ও বাচ্চা,
হ্যাঁ
পুজোতে কি কি লাগে দ্রব্য আমাদের তো জানা নাই, আর সেই দেবী দেখতে কেমন?
মা, মাগে ই তোদের ফোন নম্বরটা দিয়ে যা।
বলো বাচ্চা। কিসে?
Phone number, phone number.
এই ফোন নাম্বার
না, যদি দেবীর নাম ভুলিয়ে যায় তো ফোন করে জেনে নিব।
আরে আমরা দেখতে চাই দেবীকে, যেই দেবীকে দেখো না তো পুজো কি করে করবো?
তোমরা কোথায় থাকো গো?
আমরা সিজুয়া ধামে।
হ্যাঁ, তো তোমাদের আধার কার্ড রেশন কার্ড কিছু আছে?
আরে মাথা খারাপ করে দিবে ছোড়া।
নেই বাচ্চা, আমরা তোমাদের মতন মানব নয়।
তাহলে তোমরা ভাতটা পাইছো না নাকি?
না বাচ্চা,
আধার কার্ডই নাই বলে ওদের।
শোনো বাচ্চা, আমরা কে তোমরা জানতে চাও?
এরা বাংলা, এরা বাংলাদেশি নাই তো।
হ্যাঁ
ওই দিকে তাকাও বাচ্চা।
কোন দিকে?
কই বুড়ি মা, কেউ তো নাই।
স্ক্রিন বালা আছে। মা বাপ, মা বাপ, মা বাপ, বাপ মা, মা বাপ, বাপ মা,
শোনো ঝালু মালু, আমি অন্য কেউ নয়, আমি হলাম শঙ্কর দয়ানা মনসা।
মা বাপ, বাপ মা বাপ, বাপ মা, মা বাপ, বাপ মা,
চুপ করে মা বাপ বাপকে বাপ মা কে বাপকে বাপকে মাকে করছে।
মা ওইটা ঢুকা, মা ওইটা ঢুকা, ওইটা ঢুকা।
মা
মা বাপ, বাপ গা মা, মা বাপ, বাপ গা মা,
মা আমার ভাই ও জানতে অনেক কথা কত কথা বলেছে মা, ক্ষমা করে দাও আমাদেরকে মা।
বাপ গা মা, বাপ গা মা।
বেশ ঝালু মালু, তোমরা যেই ভুল করেছ আমার সম্মুখে, তবু তোমাদের আমি সন্তান ভেবে আমি ক্ষমা করে দিলাম ঝালু মালু, আমি ক্ষমা করে দিলাম।
মা আমি অনেক অন্যায় কথা বলেছি মা, তুমি ক্ষমা করে দিও মা।
নিশ্চয়।
মা আমরা বুঝতে পারিনি না মা, আর জীবনে কাউকে অন্যায় কথা বলবো না, জীবনে জীবনে কাউকে বলবো না মা। যদি ছোট থাকে তাকেও সম্মান দেবো মা।
আচ্ছা মা, তোমার যে পুজো করবো আমরা, পুজোর তো সামগ্রী কি কি লাগে আমাদের দ্রব্য জানা নেই মা।
শোনো ঝালু মালু, তবে শ্রবণ করো, আটটি কচুর পাতা, তাতে দিবে দুধ খই চিনি বাতাসা, তাতে যদি আমার পুজো করো তাতে যে আমি সন্তুষ্ট হব।
জয় হোক মা পদ্মাবতীর জয়,
শোনো ঝালু মালু, সুন্দর করে সেই স্বর্ণ ঘরকে মস্তকে নিয়ে করে নিয়ে যাও, তোমাদের ভেটে দিকে এই মনসার নামে পূজা অর্চনা করো।
জয় জয় মা মনসা দেবীর জয়।
জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। দাদা
দেখ
এই জন্য বলছিলাম অন্যায় কথা বলিও না, তুমি শুনবা না আমার কথা।
আমি বলেছি তুই যত অন্যায় কথা বলেছিস, শুন তুই জানলে আমি ঘট লিছি।
চলো তাড়াতাড়ি চলো। ওরে কি দিয়ে পুজিব তোমারে মা মনসা, কি দিয়ে পুজিব তোমারে, কি দিয়ে পুজিব তোমারে।
মরে যাই মরে যাই মরে যাই।
হয়ে গেছে বৌদি।
কি হয়েছে বল?
দাদা যখন জলে নেমেছে দাদাকে কুমিরে কামড়িয়ে নিয়েছে, আর দাদা তো মরে গেছে।
হ্যাঁ। ওগে মা গে, আমার কি হইল গে মা?
আর কিছু হয়েছে মালু? আর কিছু হয়েছে?
হ্যাঁ কামড়ি দাদা কামড়ি নিয়ে রক্ত বের করে দিয়ে।
ও গে মা গে,
কি ব্যাপার মালু কাঁদছে কেন?
হ্যাঁ বৌদির খিদা লেগে গেছে বলছে।
কি হয়েছে মালু?
ওই গো খিদা লেগেছে এইভাবে কাঁদছো বাচ্চার মতো, কি হয়েছে?
মাকে ভূত ভূত আছে ওইটা।
তুমি কে গো?
যা নিজের বর কেউ চিনতে পারো না
তুমি সত্যি আছো তো?
কেন, কি হয়েছে?
তোমাকে পরীক্ষা করলাম বৌদি, কেন বলো তো দাদাকে ভালোবাসো কিনা? তো সত্যিকারই তুমি দাদাকে ভালোবাসো।
তুই কি বলেছিস? তুই কি বলেছিস?
আমি বলেছি কি দাদা মরে চা খেতে গেছে।
হারামজাদা,
বৌদি মুছে ফেলো নাকের জল।
নাকের জল না চোখের জল?
হ্যাঁ চোখের জল মুছে ফেলো।
হ্যাঁ,
এই যে দেখো সোনার মাছ নিয়ে এসেছি, সোনার মাছ, এটা সোনার ঘট।
সোনার মাছ, এটা নিয়ে কি হবে?
এই ঘটকে যদি পুজো করো কিনা তাহলে আমাদের জীবন অভাব থাকবে না।
তাই
হ্যাঁ
তুমি যাও আজ ওই সুবর্ণ খড়িকা মাছ নিয়ে বাজারে বিক্রি করো,
এটা মাছ নিয়ে যাও, এই যে বাজারে বিক্রি করতে যাও, সবাই পয়সা দিবা গো আজকে। আর যা বাকি যে ছিল ওগুলো বাকি গেল তাও দিবা আমাদেরকে, কেন মা মনসার পুজো করবো। আর তুমি সবাইকে নিমন্ত্রণ দিয়ে আসবে।
তাই হবে মালু।
মনসা পূজার প্রসাদ খেয়ে যাবে।
তোমরা মাছ নেবে গো বহু বেটিরা, আমার স্বামী মাছ মেরেছে রুই আর কাতলা।
মনসা ডাকি গো মামা বলে, মাগো রেখো মাগো চরণ তলে, মাগো রেখো মাগো চরণ তলে। মনসা ডাকি গো মামা বলে, মাগো।
রেখো মাগো চরণ তলে মা, রেখো মাগো চরণ তলে।
একটু উলধ্বনি দিবেন গো, উলধ্বনি দিবেন।
জয়
জয় জয় মা মনসা দেবী কি।
নেই কোনো সম্বল, আছে শুধু ভক্তি
নেই কোন সম্বল, আছে শুধু ভক্তি বল,
তবু ডাকি মা মা বলে মাগো,
রেখো মাগো চরণ তলে মনসা ডাকি গো মা বলে, রেখো মাগো চরণ তলে মা, রেখো গো মা চরণ তলে মা, রেখো গো মা চরণ তলে মা, রেখো গো মা চরণ তলে মা, রেখো গো মা
ও মা, ও মা, ও মা, ও ও মা, ও মা, ও মা, ও মা।
চরণ তলে।
ঝালু মালু
মা এসেছো মা, এই অধম সন্তানের ডাকে তুমি যখন দেখা দিয়েছো মা, হয়েছো মা, না জানি তোমার সাধন ভজন গো মা, না জানি তোমার স্তুতি, তাই তোমার পুজো আমরা সম্পূর্ণ করতে পেরেছি তো মা।
শোনো ঝালু মালু, তোমাদের ভক্তি, তোমাদের আরাধনা, তোমরা যে এক চিন্তে এক মনে আমার পূজা অর্চনা করেছো, তোমাদের পুজো পেয়ে আমি সন্তুষ্ট হয়েছি ঝালু মালু।
ওগো মা, আমাদের জীবন ধন্য হলো মা।
যাও এই নাগদেবী মনসার কাছে যা বর চাইবে ঝালু মালু, কথা দিচ্ছি তোমাদেরকে সেই বর দেবে এই শিবতায় না মনসা।
মা গো, কোনো সন্তান কি মায়ের কাছে বর চাইতে পারে মা? আমরা বর চাইবো না মা, তোমার যতটুকু ইচ্ছুক তুমি ততটুকু দিলে আমি আমরা সন্তুষ্ট মা।
ঝালু মালু
বলো মা।
তোমাদের দেখে আমি ধন্য হলাম, তোমাদের মধ্যে লোভ লালসা নেই ঝালু মালু। বেশ, নিজ ইচ্ছে আমি তোমাদের এই বর দিচ্ছি। তোমাদের ওই তালপাতি কুড়ে ঘর আজ আমি অট্টলিকায় পুরো পূর্ণ করে দিলাম।
এ কি মা, একে তুমি কি করলে গো মা? আমরা তো এই সব জিনিস চাইনি মা।
শুধু তাই নয় ঝালু মালু, তোমাদের সারা জেলে বস্তিতে দুঃখে হরণ করে সুখ সাম্রাজ্যতে ভরে রইবে তোমাদের সারা জেলে বস্তি।
কি গো মা? বেশ তাই হবে মা। একটি কথা বলবো মা, আমরা কি তোমার পুজো প্রচার করতে পারবো মা?
বলো। হ্যাঁ,
যদি কেউ ঘটবাড়ি চাইতে আসে আমরা কি দেবো মা?
এই তো আমি চাই ঝালু মালু, তোমরা আমার মাহাত্ম্য প্রচার করাও, সেই দিন তোমরা যা চাইবে তাই আমি দেব তোমাদের।
বেশ তাই হবে মা।
সুন্দর দেখে একটা এই মন্দির বানিয়ে সেই মন্দিরে নাম লিখে রাখবো জয় মা মনসা, তার পাশে নাম থাকবে জালু মালু মনসা পূজারি।
কিন্তু ঝালু মালু, আমি যাওয়ার সময় একটি কথা বলে যা, যদি এই ঘট বাড়ি কেউ নিতে আসে তাকে সুসম্মানে দেবে, তাকে বলে দেবে এই ঘটবাড়ি যেন কখনো অমঙ্গল না হয়।
বলো মা। কি মা? বেশ তাই হবে গো মা, আমাদের প্রণাম নাও মা, আমাদের প্রণাম।
আশীর্বাদ করি।
দাদা চলো এবার মায়ের প্রসাদ সবাইকে দিয়ে দেবো।